হকার উচ্ছেদের বিরুদ্ধে খড়দহ রেল স্টেশনে বিক্ষোভ তৃণমূল হকার্স ইউনিয়নের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
গত বারোই আগস্ট খড়দহ রেল স্টেশনের হকারদের মৌখিকভাবে উচ্ছেদের নোটিশ দেওয়া হয় রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। সেই হকার উচ্ছেদের বিরুদ্ধে বুধবার খড়দহ রেল স্টেশনে হকারদের পক্ষ থেকে আয়োজন করা হলো বিক্ষোভ কর্মসূচি। এই দিন khardaha rail station Trinamool hawkers ইউনিয়নের পক্ষ থেকে মিছিল করা হয়। এরপর এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ শহর রেল স্টেশন তৃণমূল হকার্স ইউনিয়নের নেতা আনন্দ দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক এবং খড়দহ রেল স্টেশন তৃণমূল হকার্স ইউনিয়নের নেতা আনন্দ দাস জানান,
মূলত আরপিএফের এদের রুটিনভাবে রুটিন থাকে, মাঝে মধ্যে হকার উচ্ছেদের কর্মসূচি নিয়ে আসে, কিছু হকার উচ্ছেদ করবেন। মূল উদ্দেশ্য আনন্দ বলছিল কিছুক্ষণ আগে যে এগুলোকে প্রাইভেটাইজেশনে দিয়ে দেওয়া, রেলগুলোকে প্রাইভেটাইজেশন। প্রধানমন্ত্রী বলেছেন এক স্টেশন এক পণ্য, অর্থাৎ উনি সবই একরকম দেখেন, ওনার ভাবনা উনি ভাবছেন। আর আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, মেহনতি মানুষ আছি, আমাদের উদ্দেশ্য আমাদের রুজি রুটির লড়াই। এই লড়াই তো আমাদের সমস্ত শক্তি দিয়ে লড়তে হবে। অর্থাৎ আমাদের যদি উচ্ছেদ করে আমরা খাবো কি? আমাদের এখান থেকে রোজগার করে সংসারে নিয়ে যাই, সংসারে নিয়ে গিয়ে সংসার প্রতিফলিত হয়, ছেলে মেয়েদের বড় করা হচ্ছে, মানুষ করা হচ্ছে, তাদের জন্য এই লড়াই চলছে। ওরা সংগঠিত হয়েছে এবং এই লড়াই করছে।
আগামী দিনে যদি উচ্ছেদের জন্যে আসে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে যতটা লড়াই করার করবে, মানুষ তো তার প্রাণ দিয়ে লড়াই করবে না। প্রাণ যাওয়ার আগে পর্যন্ত যেটুকু লড়াই করার, আমি বলবো না সকলকে প্রাণ দিতে, প্রাণ তো একটাই, দিলে আর ব্যবসা করবে কে? তো প্রাণ যাওয়ার আগে পর্যন্ত যে লড়াইটা করতে হয় ওরা করবে।
দেখুন, আমরা স্টেশনে দীর্ঘদিন ধরে ব্যবসা করি, চল্লিশ থেকে তিরিশ বছর। বহু মানুষ তিরিশ থেকে তারা ষাট সত্তর বছর পাড়ি দিয়েছে, এখনও তো তারা স্বর্গীয়বাসের দিকে পৌঁছেছে। এই আরপিএফ অর্থাৎ রেল প্রশাসন, এই রেল প্রশাসন প্রতিনিয়ত একটা হঠাৎ করে জারি করে দেয় খড়দায় হকার উচ্ছেদ হবে। আমরা রেল প্রশাসনকে এটুকু বলতে চাই যে আপনারা আমাদের উচ্ছেদ করুন, কিন্তু আমাদের বিকল্প জায়গা দিতে হবে। বিকল্প জায়গা যদি আপনারা আমাদের দেন, আপনাদের সাথে আমরা সহমত সহমত হয়ে আমরা নিজেরাই দোকান সরিয়ে নেব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত, অর্থাৎ শিয়ালদা ডিভিশন, যে প্রত্যেকটা স্টেশনে এরা মাঝে মধ্যে একটা রুটিন এই হকার উচ্ছেদ শুরু করে, একটা একটা করে স্টল এরা তুলে দিচ্ছে, তুলে দিয়ে এরা প্রাইভেটের হাতে বিভিন্ন দোকান তারা তুলে দিচ্ছে, যেমন মোদি কেয়ার বলে এক পণ্য এক বলে তারা চালু করে দিয়েছে। বিভিন্ন স্টেশনে ক্যাটারিং যে স্টলগুলো দেখবেন সেগুলো বসিয়ে দিচ্ছে। আমরা বলতে চাইছি আপনারা এগুলো বসান, কিন্তু আমাদের গরিব হকাররা যারা আছে তারা যাতে কোনোভাবে অসন্তুষ্ট না হয় বা কোনোভাবে তাদের উচ্ছেদ না হয়। কারণ হচ্ছে এই হকারি করে আমাদের কিন্তু পেট চলে, আমাদের ছেলেমেয়েরা কিন্তু তারা পড়াশোনা করে। আমরা কিন্তু এই জায়গা ছাড়তে রাজি নই। আপনারা যতই আমাদের উচ্ছেদ করুন, আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমরা পুনর্বাসন পাবো। মাতরম বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। হকার উচ্ছেদকারী আরপিএফ হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। আরপিএফ হুঁশিয়ার হুঁশিয়ার। আমাদের আমাদের পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম বন্দে মাতরম।